দর্শক, আমি বলেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে কাসেম সিদ্দিকীর সে সমস্ত ভিডিও আমরা খুঁজছি, কাজ চলছে, প্রকাশ্যে আমরা নিয়ে আসবো সে সমস্ত ভিডিও, সে সমস্ত ভিডিও কাসেম সিদ্দিকী বলেছিলেন। তো সেই ভিডিও একটি খুঁজে পেয়েছি, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করব। ভিডিওটা আগে দেখুন, পীরজাদা কাসেম সিদ্দিকী করকম কথা, কটা মুখ রয়েছে তার, সামনে কি ভেতরে কি রয়েছে, আগে সে সমস্ত ভিডিও শুনুন, বাকি বিস্তারিত আলোচনা করুন।
এখানে চটি চাটা নেতাদেরকে আমি অত চিনি না, এখানে চটি চাটা নেতাদেরকে আমি অত চিনি না। কাসেম সিদ্দিক এটা মনে রাখবেন, সত্যের উপরে আছে, সত্যের উপরে থাকবে ইনশাল্লাহ। টিএমসি পার্টির নেতারা যদি অত্যাচার করে, মানুষ জুলুম করে, আমি প্রতিবাদ করব। যদি আমি সেটিং যদি করে ফেলতাম তাহলে আমি এত বিরোধিতা করছি কি করে? তা আমি যদি বিরোধিতা করি তারা আমার বিরুদ্ধে বলছে না কেন যে আমাদের কোনো সেটিং করার পরে উনি কেন মুখ খুলেছে? শোনেন, কাসেম সিদ্দিক এটা মনে রাখবেন, সত্যের উপরে আছে, সত্যের উপরে থাকবে ইনশাল্লাহ। বাংলার মানুষ ওনাদের পাশ থেকে সরে গেছে। ফুরফুরা শরীফে আসছে, আগে কোনো দিন আসেনি, হঠাৎ ফুরফুরা ইসালে সবের আগে এসে ঘুরঘুর করছে, দেখছে যদি একটু রিলিজ পাওয়া যায়, পাওয়া যায়, যে একটু যদি মানুষের মন জিতা যায়, কিন্তু মানুষের মন আর জিততে পারবে না। মানুষ তার পাশ তাদের পাশ থেকে সরে গেছে। তিনি এসেছিলেন যাতে রাজনীতি একটু ফয়দা নেওয়া যায়, কিন্তু ফয়দা নিতে উনি পারবেন না। বাংলার মানুষ ওনাদের পাশ থেকে সরে গেছে। আপনারা আমাদের উন্নয়নে সন্তুষ্ট? না।
আমরা জানি গত
ফুরফুরা সে মুখ্য নির্দেশক বলে কেউ নেই, মূর্খ নির্দেশক আছে, মুখ্য নির্দেশক বলে কেউ নেই। মূর্খ নির্দেশক একজন আছে, উনি নিজেই বানিয়েছে আমি মূর্খ নির্দেশক। তাই বাংলার মানুষ ওনাকে মূর্খ নির্দেশক বলি মানে। প্রথম আপনাকে আমি বলি, মানুষ অন্যায় করলে আমি মানুষের পাশে গিয়ে দাঁড়াই। মানুষ যদি বিপদে পড়ে আমি পাশে গিয়ে দাঁড়াই। কেউ যদি অন্যায় করে তার আমি বিরোধিতা করি। এটা হলো আমার ছোটোবেলা থেকে অভ্যেস। সিপিএমের জমানায় সিপিএমের অন্যায় করেছে, আমি প্রতিবাদ করেছি। আজকে টিএমসি পার্টির নেতারা যদি অত্যাচার করে, মানুষ জুলুম করে, আমি প্রতিবাদ করব। যদি আমি সেটিং যদি করে ফেলতাম তাহলে আমি এত বিরোধিতা করছি কি করে? তা আমি যদি বিরোধিতা করি তারা আমার বিরুদ্ধে বলছে না কেন যে আমাদের কোনো সেটিং করার পরে উনি কেন মুখ খুলেছে? শোনেন, কাসেম সিদ্দিক এটা মনে রাখবেন, সত্যের উপরে আছে, সত্যের উপরে থাকবে ইনশাল্লাহ।
দর্শক শুনলেন, ইনি হলেন কাসেম সিদ্দিকী, নতুন করে আর বলতে হবে না, চটির চাটা কাসেম সিদ্দিকী বলছেন না, সমস্ত কথাগুলো বললেন, তোহা সিদ্দিকীকে লক্ষ্য করে বললেন, আরও বললেন তৃণমূল কংগ্রেসের লিডার যারা রয়েছে আর কি, তাদেরকে লক্ষ্য করে বললেন। তো আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার, এই ভিডিওটি ফুরফুরা ইসালের সওয়াবের ঠিক আগের দিন, এই গত বছর যে গেল আর কি, দু হাজার পঁচিশ, যাই হোক দু হাজার চব্বিশে, যাই হোক, কাসেম সিদ্দিকী সাহেব বলেছেন যে আমি চটি চাটা নেতা নয়, তবে ওই দলে আমি যোগ দেবো। কাসেম সিদ্দিকীকে এটা ক্লিয়ার করতে হবে আগে, কাসেম সিদ্দিকীকে এটা আগে ক্লিয়ার করতে হবে যে এ সমস্ত কথা নয় মিথ্যে কথা বলেছি, মানে বলতে তো হবে যে এগুলো নয় মিথ্যে কথা বলেছি আর নয় সত্য, কিন্তু আমি পয়সার জন্য পদের আশায় আমি দলে এসেছি। এই দুটোর একটা কিন্তু বলতে হবে কাসেম সিদ্দিকী সাহেব, কারণ তিনি চোর টোর সব করেছে, হারাম করে টারাম করে করেছে সমস্ত দলের আর কি, হারাম করে টারাম করে হারাম করতে দলে মানে আর দল ছিল না, মানে বাংলায় আর দল ছিল না। আপনার তো ভাইয়ের নিজস্ব দল রয়েছে আইএসএফ, সেখানে যেতে পারতেন। মিম রয়েছে, এমআইএম রয়েছে, সেখানে যেতে পারতেন। বাম কংগ্রেস তারা রয়েছে, যেতে পারতেন। আপনি যে থুতু ফেললেন, যে থুতু আপনি ফেললেন, সে থুতু গিলে খেলে নিলেন, মানে চেটে খেলে নিলেন, থুতু ফেলে চেটে খেলে নিলেন। তবে আপনাকে বলতেই হবে যে এ সমস্ত কথা আমি বলেছি নয় মিথ্যা, আর নয় আমি জেনে শুনে এই দলে এসেছি। জানি না দর্শক এটা ব্যাপারটা কিভাবে নিচ্ছে, আমার কথার মধ্যে যদি ভুল হয় বলবেন। কাসেম সিদ্দিকী যে সমস্ত কথাগুলো বলেছে একে বলতেই হবে, এনাকে তো আর সম্মান করা যাবে না, কারণ ইনি মানে কখন কি রূপ নেয়। মাঝে শুনলাম আবার কয়েকদিন আগে যে আমার ভাই যদি নওশাদ বলে তার দলে আমি জয়েন করব, এখন তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। আরো বক্তব্য রয়েছে দর্শক, আমরা আরো বক্তব্য তো খোঁজা চলছে, খুঁজছি যে আদবে কি ইনি কোন চরিত্রের মানুষ, ইনি আদবে কোন চরিত্রের মানুষ, ধান্দাবাজ বলতেই পারি, যদি কেউ ধান্দাবাজ বলে সেটা বলতেই পারে, কারণ ধান্দাবাজ না হয়ে আজকের আমি যাকে চোর বলি, তার দলকে উল্টো পাল্টা মন্তব্য করি, আর সেই দলে মানে জায়গা হয়েছে আর কি, তো তিনি গিয়েছেন নিশ্চয়ই, তার মত সহমত রয়েছে, তাই তাকে দিদি জায়গা দিয়েছে। আর নয় বলতে হবে যে এসব এ সমস্ত কথা মিথ্যা। পীর সাহেব সাতাশ বছর ইবাদত করেছে, ভণ্ড পীর, সার্টিফিকেট দিতেই পারে আপনারা যে ভণ্ড পীর। ভণ্ড পীর না হলে যে সমস্ত কথা আগে বলেছে এটা মিথ্যা বলতে হবে, আর নয় যেখানে আছে সত্য। আবার বলছিল সব যে আমি কাসেম সিদ্দিকী সেটিং টেটিং করি না, আমি মোনাফিক নয়, সমস্ত কথা বলছিল। আর তো ভিডিও দিয়ে গেছি মাটিটারি ব্যাপার রয়েছে যেগুলো, তো এরা এনার মাটিটা কে দেবে, এনার মাটিটা কোথায় হবে, ফুরফুরাতে হবে না নবান্নতে হবে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্স জানাবেন যে এই এই কাসেমকে মাটি কোথায় দেবে। অ্যাকচুয়ালি পীর সাহেব হোক না তিনি ধান্দাবাজ, কিন্তু পীর তো সাহেব, সাতাশ বছরের ইবাদত, দিলেই বিকিয়ে ফেলে, শাসকের কাছে বিক্রি করে ফেলে দিলেন। আর এনার হয়তো গাড়ি টাড়ি ওই চেক ইন হতো না, নাকা চেক ইন, ওনার গাড়ি যে নাকা চেক ইন হতো সেটা হয়তো আর হবে না, কারণ তৃণমূলের নাম লিখেছে, আর নাকা চেক ইন হবে। কিন্তু নিজে বারবার বলছে নবান্ন কোম্পানি নিচে থেকে উপর পর্যন্ত সবই চোর, ছোট থেকে বড় সবই চোর, মরে গেলে মাটি টাটি দেওয়া যাবে না। তো বলে আপনি মরে গেলেন, মানে তৃণমূল দল করলে মাটি টাটি দেওয়া যাবে না, তো আপনি মরে গেলে আপনার মাটি কোথায় হবে? তো অবশ্যই দর্শকেরা কমেন্টে জানাবেন যে এই যে পীর সাহেব, পীরজাদা, এনার মাটি কি নবান্নতে হবে, নাকি সাপোজ ফুরফুরা শরীফে হবে, নাকি শওকত মোল্লা সাহেবের বাড়িতে হবে? তো শওকত মোল্লার বিরুদ্ধে তো অনেক কথা তিনি বলেছেন, একসঙ্গে কিভাবে কাজ করবে দর্শক আমি জানি না, তাদের দলের ব্যাপার রয়েছে, দলীয় ব্যাপার। আবার রিসেন্ট দেখছি শওকত মোল্লা সাহেব এনার বিরুদ্ধে মন্তব্য করেছে, রিসেন্ট দেখছি শওকত মোল্লা সাহেব এনার বিরুদ্ধে মন্তব্য করেছেন সাধারণ সম্পাদক। দর্শক, এই যে পীর সাহেবের মাটিটা কোথায় হবে, এনা এনার জানাজা কে পড়বে? শওকত মোল্লা সাহেব নাকি ফিরহাদ হাকিম সাহেব পড়বে? মানে এনার জানাজাটা নামাজ, জানাজার নামাজ কে পড়বে? নিশ্চয় করে আমরা বলতে পারি একই দলে যাতায়াত রয়েছে শওকত মোল্লা সাহেব আর কাসেম সিদ্দিকী, হয়তো এনার জানাজাটা ইমাম আর কি হবে কাসেম সিদ্দিকী, মানে কাসেম সিদ্দিকীর ইমাম হবে হয়তো শওকত মোল্লা সাহেব। মানে লজ্জাও, মানে চক্ষুর লজ্জাও নেই। এই শওকত মোল্লার ব্যাপারে কত কিছু বলেছে, পুরো দলের ব্যাপারে বলেছে, আর দলেকে জায়গা করে দিয়েছে। মানে দর্শক আমি বুঝতে পারছি না। দর্শক কি বলবেন, এনার মাটি কোথায় হবে কি বলবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে। অসংখ্য ধন্যবাদ।